কল্যাণীর একটি অন্যতম school Kalyani Laureates English medium school. প্রতি বছরের ন্যায় এবছরও তারা সাড়ম্বরে স্বাধীনতা দিবস উদযাপন করলেন। তাদের স্কুলে রয়েছে দুটি বিল্ডিং। সেই দুটি বিল্ডিংয়ে আজ সকাল থেকেই ছাত্রছাত্রীরা বিভিন্ন কর্মসূচির মধ্য দিয়ে দিনটিকে আরও বিশেষ করে তুললেন। এমনটা বলে রাখা ভালো যে পনেরোই আগস্টকে কেন্দ্র করে প্রতি বছর কল্যাণী লরিয়েটস্ ইংলিশ মিডিয়াম স্কুলের এক বিশেষ কর্মসূচি থাকে। গত বছর তারা এই দিনটিকে কেন্দ্র করেই রক্তদান শিবিরের আয়োজন করেছিলেন। এবছরও তেরোই আগস্ট তারা কল্যাণী নিরহারার আবাসিকদের দিকে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন। শুধু এই বিশেষ দিন উপলক্ষেই নয়, তারা অঙ্গীকার করেছেন যে তারা সবসময় এই আশ্রয়হীন মানুষদের পাশে থাকবেন।
সর্বপ্রথমে আপনাদের সবাইকে স্বাধীনতা দিবসের আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাই। তো আজকে আমরা একটু বাচ্চাদের নিয়ে প্রোগ্রাম করার ইচ্ছা আছে রিগার্ডিং ওদেরকে বোঝানো যে স্বাধীনতা কিভাবে এসছে, আমাদের ফ্রিডম ফাইটার্সরা কিভাবে ফাইট করে আমাদের জন্য আজকে এই স্বাধীন দিনটা মানে আমরা দেখতে পাচ্ছি। তো সেইটা মোটো নিয়েই, সেই মোটোটা নিয়েই ওদেরকে বোঝানো। তেরো তারিখে যেরকম আমরা লাস্ট একটু একটা ছোট্ট কর্মসূচি করেছিলাম নিরহারায় গিয়ে, সেখানেও বাচ্চাদের যে সোশ্যাল বার্তাটা, মানে এখন তো বাচ্চাদের মধ্যে সোশ্যাল বার্তাটা খুব কম, সব কিছুই সীমিত হয়ে যাচ্ছে, ওরা ভীষণ গ্যাজেট প্রবণ হয়ে যাচ্ছে। তো সেই সব কিছুর থেকে বের করে যে আমাদের যে মাটি, আমাদের মাটিতে যে আমাদের রুটটা কোথায় আছে সেটা তো আমাদেরকে জানতে হবে, না হলে তো আমরা বড় হয়ে সেই রুটটা না ধরে রাখলে বড় হয়ে আমরা প্রসপার করতে পারবো না, সেই অর্থে প্রসপার করতে পারবো না। তাই জন্য ওদেরকে ওদের মধ্যে চেতনাটা জাগানো যে স্বাধীনতা দিবসটা কি। আজকে চাইলেই আমরা স্কুলটা ছুটি দিয়ে দিতে পারতাম, কিন্তু ওদেরকে যে বোঝানো যে আমরা কেন আজকে ইন্ডিপেন্ডেন্স ডে সেলিব্রেট করছি বা করি, তো এই বার্তাটা বাচ্চাদের মধ্যে ভালো করে বোঝানোর জন্য বা দেওয়ার জন্য আমরা আজকে স্কুলটা ওপেনও রেখেছি, প্লাস ওদেরকে দিয়ে ছোট ছোট কিছু প্রোগ্রাম আমরা সেটও করিয়েছি।
অসংখ্য ধন্যবাদ ম্যাম। আপনার নাম আর ডেজিগনেশনটা?
আমি vice principal ma'am of Kalyani Laureates English Medium School.
এতে স্কুলের ছাত্রছাত্রীদের বটেই সমাজে এক অনন্য নজির গড়লেন তারা। আসুন এবার দেখে নেওয়া যাক আজ সারাদিনে কল্যাণীর লরিয়েটস্ ইংলিশ মিডিয়াম স্কুলের ছাত্রছাত্রীরা কিভাবে উদযাপন করবেন আজকের এই স্বাধীনতা দিবস।
স্বদেশ আমার স্বপ্ন গো, তোমাতে আমরা লোভিয়া জনম।
Don't move. Down, head down.
हर करम अपना करेंगे, हर करम अपना करेंगे, ऐ वतन तेरे लिए।
চাইনিজ, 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 শুধু চাইনিজ কেন, জমিয়ে খাওয়া দাওয়া মানেই কল্যাণী ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্ট। যেমন সুস্বাদু খাবার, তেমনই রিজনেবল প্রাইস। তাই বাড়িতে বসে আর কি ভাবছেন? এই রেস্টুরেন্টের খাবার এখনও টেস্ট না করে থাকলে আজই চলে আসুন মাল্টি কুইজিন এই রেস্টুরেন্টে, আর তাদের পরিষেবা আপনাদের মন জয় করবেই। এখানে রয়েছে তিন হাজার স্কোয়ার ফিট ব্যাঙ্কোয়েট, দেড় হাজার স্কোয়ার ফিট কনফারেন্স রুম, তিন হাজার স্কোয়ার ফিটের রুপটপ। সুন্দর পরিবেশে পরিবার প্রিয়জন নিয়ে সময় কাটানো কিংবা পার্টি, সব রকম ব্যবস্থাই রয়েছে এখানে।
আমাদের ঠিকানা Kalyani B by nine C A Kalyani Nadia. আর দেরি না করে আজই চলে আসুন ঢাকেশ্বরী চাইনিজ রেস্টুরেন্টে।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.
Traditional হোক বা ট্রেন্ডি নারী, পুজো মানে
প্রিয় গোপাল বিষয়ী।
কলকাতায় আর জেলায় জেলায়।